রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর বিবি হওয়ার আগে তিনি একটা সাহাবার বিবি ছিলেন। তার ওই সাহাবার নাম ছিলেন সাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। ইসলামের প্রথম পর্যায়ে যখন মানুষ ইসলাম গ্রহণ করবেন, এমন প্রথম পর্যায়ে সাউদা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর এই সাউদার উপরে কাফেরদের অত্যাচার শুরু হয়ে গেল। রাস্তা দিয়ে গেলেও তাদেরকে পাথর মারেন, ঘরের ভিতরেও ঘুমাইলেও ওই ঘুমন্ত অবস্থায় চালের উপরে ওই কাফেরেরা, মক্কার কাফেরেরা চালের উপরেও পাথর মারে। বলুন না নাউজুবিল্লাহ। এক পর্যায়ে তার উপরে এমন অত্যাচার শুরু হয়ে গেল, জুলুম শুরু হয়ে গেল, খাইতেও কষ্ট দেয়, বসতেও কষ্ট দেয়। সাউদা রাস্তা দিয়ে যায়, কিতাবের ভিতরে পাওয়া যায় কিছু বকাটা মহিলা, বিদুইন মহিলারা বলে, ও সাউদা, তুমি কি কারণে ইসলাম ধর্ম গ্রহণ করলা? আমাদের ধর্মগুলা ত্যাগ কইরা কেন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলা? এটা তুমি ভালো করো নাই, তোমার নান্নত হবে, প্রত্যেকটা আমাদের মূর্তির যে অভিশাপ আছে তোমার মধ্যে থাকবে। আরে সাউদা মনে মনে বলে, কোন কথা বলে না, মনে মনে বলে, তোমরা আমাকে যাই কিছু বলো না, আমি যে ইসলাম ধর্ম কবুল করেছি, এই ইসলাম একদিন আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর তিনি মনে মনে বলেন, তোমরা জানো না আমার নবী বলছে, মান সামাতা নাজা, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, যে চুপ থাকে সে নাজাত পায়। আল্লাহু আকবার। কোন প্রতিবাদ করে না, ঘরের ভিতরে ঢুকে গেলেন। সাকরান ডাকতে বলেন, বিবিরে, তোমার অনেকে কষ্ট দেয়। কয়, আমাকে অনেকেই কষ্ট দেয়, আমি কোনো প্রতিবাদ করি না। আমার নবী বলছেন চুপ থাকে, চুপ থাকি। আমার নবী ওই সময়ের ভিতরে সকল সাহাবাদেরকে জানাই দিলেন, কিন্তু অল্প অল্প সাহাবা কেবল শুরু হচ্ছে ইসলাম ধর্ম কবুল করতেছে। আল্লাহ রাসূল বললেন, ধৈর্য ধারণ করো। যখনই ধৈর্য ধারণ বেশি করতে গেল, কুরাইশের নেতা আবু জেহেল এমন ভাবে অত্যাচার শুরু করে দিল, এমন ভাবে অত্যাচার শুরু করল, মাত্রাটা বেড়ে গেল। অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তে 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 সহ্য হয় না, সহ্য হয় না। আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে দেন, জিবরাইল যাও, আমার নবীকে বলে দাও, আমার নবীর যত সাহাবা গোলাম ইসলাম ধর্ম কবুল করেছে তাদেরকে বলে দাও, লোহিত সাগরের পাশ পাশ দিয়া ইথিওপিয়ায় যেন তারা হিজরত করে।
লোহিত সাগরের কিনার পাশ দিয়ে ইথিওপিয়ার দেশে যেন চলে যায়। এটা আল্লাহ পাক জানাইলেন জিব্রাইলের মাধ্যমে। আমার নবীর কাছে আসলেন, আমার নবী সকলকে জানায় দিলেন। প্রথম পর্যায়ে প্রথম কাফেলার সাথে যেতে পারলেন না, কিন্তু দ্বিতীয় কাফেলার সাথে সাউদা এবং সাকরান দুজন মিলে তারা ইউপিতে চলে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। বাজার মজার ঘটনা, মজার ঘটনা। ইউপিতে যাওয়ার পর দেশটা তো ছেড়ে আসছে, ভালো লাগে না। দেশের মায়া কিন্তু কেউ ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? দেশের মায়া ভালো লাগে না, যেহেতু তারা দেশ ছেড়ে অন্য দেশে তাদের ভালো লাগে না। কিন্তু আমার নবী দুই তিন বছর যাওয়ার পর আমার নবী ডাকদা বললেন, এখন মক্কার ভিতরে মুসলমানদের সংখ্যা বেড়ে গেছে, যারা ইউপিতে আছো তারা যেন আস্তে আস্তে মক্কাতে ভ্রমণ করে। বলুন না সুবহানাল্লাহ। বাজার তারা অগ্রসর হবে, দেশের মায়া দেশের দিকে চলে আসবে। কিন্তু যেখানে তারা যেখানে তারা তাবু স্থাপন করলেন, এখানে থাকার পর পরের দিনই তারা মক্কার উদ্দেশ্যে চলে আসবে। ওই দিন আমার আল্লাহ তাআলা আসমানের মালিক, জমিনের মালিক আমার রব সাউদাকে একটা স্বপ্ন দেখাইলেন। সাউদার স্বপ্ন দেখলেন আকাশের ভিতরে সুন্দর একটা পূর্ণিমার চাঁদ উঠেছে। এত সুন্দর পূর্ণিমার চাঁদ সাউদা রাদিয়াল্লাহু তাআলা কখনো কোনোদিন দেখেন নাই। ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকাইতে তাকাইতে পূর্ণিমার চাঁদ সাউদার কোলে এসে গেল। আর এই পূর্ণিমার চাঁদের দিকে যখন আবার দৃষ্টিপাত করলেন, তিনি আর এড়াইতে পারলেন না। সাউদা তার বুকে লইয়া জড়াইয়া রইলেন। বলুন না সুবহানাল্লাহ। স্বপ্ন ভেঙে গেল। তার স্বামীকে বললেন, ও স্বামী আমার, আমি যে স্বপ্ন দেখলাম সুন্দর একটা আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে, এত সুন্দর পূর্ণিমার চাঁদ জীবনে কোনোদিন আমি দেখি নাই। এত সুন্দর চাঁদটা আমার কোলে আসলো, আসার পর আমার বুকের সাথে মিলাইয়া গেল। এটা কি ব্যাখ্যা? আমার স্বপ্নের ব্যাখ্যা আমার জানা দে।
সাকরান বললেন, স্ত্রী তুমি যে স্বপ্ন দেখেছো এটা হলো দুইটা ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো দুইটা ঘটনা হবে। এক নম্বর হলো আমি তোমার স্বামী সাকরান ইন্তেকাল করব, আর দুই নম্বর হলো ওই পূর্ণিমার চাঁদ দেখেছ, তোমার চোখটা ভরে গেছে, মনটা ভরে গেছে, এবং তুমি তাকে বুকে নিয়ে চুমা খাইছ। এইটা চুমার খাওয়ার মানে হলো আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী তুমি হইয়া যাবা। দেখছেন নি? দেখছেন কিতাবের ভিতরে পাওয়া যায় সাকরানের কাছে সৌদে আসিয়া হাতটা দুনিয়া দু চোখের পানি ছেড়ে কান্না করতেছে, স্বামী গো আমি আপনি আপনাকে ছেড়ে চলে যাবেন। কয় তুমি কান্না করিও না, আমার যাওয়াটা কিন্তু স্বাভাবিক যাওয়া না, আমি যে যাব গো এজন্য আমার আল্লাহ আমারে দুইটা সুসংবাদ স্বপ্নের মাধ্যমে জানায়া দিছে। আমার আল্লাহ তাআলা ডাকতে বলেন, ও সাকরান রে, তোমার জন্য দুইটা সুসংবাদ, তুমি যখন মক্কার দিকে অগ্রসর হয়ে যাবা, তোমার অজ্ঞাত একটা স্থানে তুমি অসুস্থ হয়ে যাবা, সেখানে তুমি ইন্তেকাল করবা, কিন্তু ইন্তেকালটা তোমার শহীদের মর্যাদা আমি আল্লাহ দিয়ে দেব। শুধু তাই না, আমার নবীর সাথে তুমি এক জান্নাতে থাকবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। বাজান, যাদেরকে আল্লাহ সম্মান দেয় এইভাবেই সম্মান দেয়, কথা বলেন ঠিক কিনা? এজন্য মাঝে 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 নবীর শানে মহব্বতের কিছু গজল গাবেন, মাঝে মাঝে আমার নবীকে ডাকবেন, মন শুধু যেতে চায়, মনটা নরম করে দেন, নরম করে দেন। মন শুধু যেতে চায় দূর ওই মদিনায়, যেথায় শুয়ে আছে নূরে মদিনা, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মন শুধু যেতে চায় দূর ওই মদিনায়, যেথায় শুয়ে আছে নূরে মদিনা, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। পাগলে মন শুধু যেতে চায়, পেতে চায়, পাগলে মন শুধু যেতে চায়, পেতে চায়, মরুর দুলাল যেতা নীরবে ঘুমায়, মরুর দুলাল যেতা নীরবে ঘুমায়। আল্লাহু আকবার। মন চাইতো মদিনায় যাইতে, মন চাইতো। যারা মন চায় মদিনায় যাইতে, মনে রাখবেন গরিবদের হজ হলো মার চেহারার ভিতরে, আর দরিদ্রের হজ হলো মক্কা মদিনায়। কথা বলেন ঠিক কিনা? বাজান, আমার মহব্বত কেমন করতে হবে, ভালোবাসতে হবে। আমার নবীকে স্বপ্নে দেখা যাবে, আমার নবী আমলটাও শিখাই দিয়েছেন। যদি কেউ কোনো মানুষ আমার নবী